নমস্কার, কেমন আছেন সবাই? এই যে দেখেন কি দেখা যাচ্ছে সমুদ্রের ভিতরে। আমরা একটু নৌকা ভ্রমণে বেরোলাম। আর এটা নদীর ভিতরে, এবার সমুদ্রের ভিতরে আমরা চলে যাব।
আমরা এখন সমুদ্রের মাঝখানে আছি, সমুদ্রে যাচ্ছি।
এখন আছে গভীর সমুদ্রে। এবার যাচ্ছি আমরা সবাই একসাথে। এই যে সামনের দিকে তো চর, যে কারণে এই লঞ্চটা যাবে না, এই জন্য আমরা নৌকায় করে যাচ্ছি ওই যে দুবলার চরের উদ্দেশ্যে। সেখানে সমুদ্র খুব উত্তাল, ঢেউটা অনেক বেশি, যে কারণে জোয়ারের কারণে সবাই আমরা লাইফ সাপোর্ট জ্যাকেট পরে নিলাম। সবাই বলছে এটা পরে নিতে, পরে নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। দূবলার চরে যাব, যেখানে যে শুটকি পল্লী, মাছ শুকায় যেখানে, দেখি ঘুরে আসি। ওই দিকের উদ্দেশ্যে রওনা হলাম আমরা। এই যে আমাদের লঞ্চ ছেড়ে যাচ্ছে, এই তো প্রায় পৌঁছে গেছি। বেশি একটা দূর না, চরের কারণে এই দূরে লঞ্চটা থামিয়ে আমাদের ওই নৌকাতে নিয়ে গেল। এবার এই যে চলে আসলাম এখানে। নামার খুব অসুবিধা, কারণ ওখানে নামানোর কোনো ব্যবস্থা নেই, তাও কষ্টে নামলাম। এই যে এসেই দেখি এখানে মাছ রেখে দিয়েছে ঝুড়ি ঝুড়ি, বিভিন্ন রকম মাছ। কিছু মাছ আছে জ্যান্ত, আবার কিছু বেশি সমস্যা, নষ্ট হয়ে গেছে মাছ। এই যে আমরা সবাই চলে আসছি। এখানে যা রোদ্দুর, ওরে বাবা, আসলে মাছ শুকানোর মতো রোদ্দুর এখানে। রোদ্রে এখন পুড়িয়ে যাচ্ছি একদম আমরা। তাও সম্বল এই যে আমাদের ক্যাপ দিয়েছে, ক্যাপটা ছিল সাথে, ক্যাপের কারণে অনেকটা বাঁচা, তা না হলে আসলে এখানে ঘোরা খুব কষ্ট হয়ে যেত। আর এই যে এই পাশটা একটু বন আছে, কিন্তু সামনের দিকে একেবারে সমুদ্র, মানে নদী দিয়ে ঘুরতে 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 আমরা শুটকি পল্লীতে চলে আসলাম। এটা আসলে সমুদ্রের কাছে, এই সমুদ্র এখানে। আর এখানে যে লইট্টা শুটকি, কত প্রজাতির শুটকি, কারণ এখান থেকে কাঁচা মাছ বা জ্যান্ত মাছ নিয়ে যাওয়ার কোনো পদ্ধতি নেই। এখানে জেলেরা যে মাছ ধরে সেই মাছগুলো এখানে আড়তদার আছে, তারা কিনে এখানে শ্রমিক রাখা আছে, শ্রমিকরা 6 মাস কাজ করে। ওই শ্রমিকরা বেশি দূর না, সাতক্ষীরা, তালা, তারপরে পাইকগাছা, এখান থেকে সব শ্রমিকরা এখানে আসে। আসে দেখা গেল 5 মাস এখানে থাকে, এখান থেকে ওরা যায়ই না। 5 মাস থেকে এখানে মাছগুলো শুকায়, তাদের হয়তো মানে মজুরি দেয়, অত মনে হয় 5 মাস চুক্তি করে কাজ করে সবাই।
তারপর এই যে শুটকি পল্লীতে অনেক রকমের, মানে এখানে সমুদ্রের যত ধরনের মাছ পাওয়া যায় সব মাছগুলোই এই শুটকি পল্লীতে এখানে শুকায় সবাই। এই শুকানোর ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো উপায় নেই এখানে শুটকি পল্লীতে। আর এত গন্ধ, যারা এখানে আসবে গন্ধে আসলে পেট ভরিয়ে যাচ্ছে। এই যে শুটকি মাছ বিভিন্ন পদ্ধতি আছে, আড়া পদ্ধতি আছে, বেরিং পদ্ধতি আছে, আবার এই যে নিচেই নেটের উপরে শুকাচ্ছে। আর এই যে এনাদের ঘর ত্রিপল দিয়ে তৈরি, আর এই যে একটা কি যেন চাষ মতো সেটা দিয়ে তৈরি। এনাদের এখানে কোনো মহিলা মানুষ থাকে না, সব পুরুষ লোক, ওনারাই রান্না করে, ওনারাই খাওয়া দাওয়া করে। আর এই মাছ শুকায় এখানে। এইগুলো যে ছুরি শুটকি ঝুড়ির উপর দিয়েছে, এদের লেজগুলো একসাথে বাঁধিয়ে তাই এখানে দিয়েছে। আর এইগুলো আসছে ওই মায়া মাছের মতো খানিকটা, কিন্তু কি মাছ জানি না, ছোট ছোট মাছ, তাই শুকাচ্ছে একসাথে দিয়ে। আবার যে যে মাছ আছে, বড় মাছ আলাদা, ছোট মাছ আলাদা, আলাদা আলাদাভাবে সব মাছ শুকাচ্ছে একসাথে না দিয়ে। মাছ যখন নিয়ে আসে এখানে আসলে খুবই খাটুনি, মাছগুলো বাছাই করা লাগে। এই যে ছুরি শুটকিগুলো একটার সাথে একটা লেজ বেঁধে এখানে রেখে দিয়েছে শুকানোর জন্য। আর ছুরি মাছগুলো একদম ছুরির মতো এবং সোনালি কালার, এত সুন্দর কালার, মানে অসম্ভব সুন্দর। আর এই যেখানে এগুলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ শুকাচ্ছে, বহুত রকমের মাছ আছে এখানে। মাছগুলো আবার মাঝে মাঝে উল্টাই দিচ্ছে, আবার একটা একটা করে পাতায় দিচ্ছে মাছগুলো। আবার যে মাছগুলো মানে এক এক জায়গায় এক এক রকম মাছ দিচ্ছে, মাছ বেছে বেছে সরাই রাখতেছে। আবার চিংড়ি মাছ আছে, শুটকি, ট্যাংরা মাছ আছে, ইলিশ মাছ শুটকিও আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। যখন জোয়ার হয় তখন এই পর্যন্ত জল চলে আসে শুটকি পল্লীর ভিতরে। এই যে যাচ্ছে, এগুলোর পানকৌড়ি বলে, পানকৌড়ি জলের ভিতর যাচ্ছে মাছ খাওয়ার জন্য। আর যখন নৌকা আসে তখন ওরা দল ধরে আবার উড়ে চলে যাচ্ছে, আবার অন্য জায়গায় যাচ্ছে মাছের জন্য। প্রকৃতির আসলে কোনো তাড়াহুড়ো নেই, তবুও সব কিছু মেনটেন করে ঠিক মতন। আমরা যেরকম সব কাজে তাড়াহুড়ো করি, এদের কোনো তাড়াহুড়ো নেই। এটা হচ্ছে শাপলা পাতা মাছ, এখানে জলের উপরে ছিল প্রায় মৃত মাছটা, তাই একটু উঠালাম মাছটা হাতে। আর এই যে ইনি তো ভীষণ মজায় আছে, খুব আনন্দে আছে, এত আনন্দ পাচ্ছে তা বলার না। ওনার কাছে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে উনি ঝিনুক শামুক খুঁটিয়ে খুঁটিয়ে রাখছে, আর বিভিন্ন ধরনের মাছ দেখে দেখে মাছগুলো তুলে হাতে নিয়ে আসছে। এই যে মানে সমুদ্রের ভিতর থেকে মাছ নিয়ে আসছে, আর নৌকায় করে এই যে ঝুড়ির ভিতরে ঢেলে ঢেলে নিয়ে সেই মাছগুলো এখানে নিয়ে আসছে। এই যে মাছ, কিছু কিছু মাছ আছে এখানে জীবিত মাছগুলো। এই যে এর ভিতরে একটা শাপলা পাতা মাছ আছে, এই মাছটা একদম মানে বেঁচে আছে এখনও, অনেকেই ধরছে আর খুব আনন্দ পাচ্ছে। এরকম আসলে তো আমরা এভাবে দেখি না, আমাদের এইদিকে সচরাচর দেখা যায় না, যে কারণে এগুলো দেখে আমাদের অন্যরকম একটা অনুভূতি। আর এখানে আসলে আসলে চলে যেতে আর ইচ্ছে করে না।
চলে আসলাম সমুদ্রে। সমুদ্র ওই যে আমাদের পিছনে সমুদ্রে আছি আমরা এখন। আর এই যে এদিকে আছে শুটকি পল্লী, শুটকি মাছ এদিকে সব কি আছে। এখন জোয়ার, এই যে এখন জোয়ার জল চলে এসেছে।
যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এইসব জায়গা আসলে অতুলনীয়। আর এখানে এই যে বালিগুলো তেমনভাবে ক্যামেরায় আসেনি, বালিগুলো একেবারে গোল্ডেন না, সিলভার কালার, একদম চকচক করছে। আর এই যে গেট তৈরি করেছে, মাছ ঝুলাই ঝুলাই রেখেছে। এখন জোয়ারের জল এসে ভরে যাচ্ছে শুটকি পল্লীতে। অন্তত মনে হয় 100 হাতের ভিতরে জল ছিল না, কিন্তু জোয়ারের কারণে সেই জল এইদিকে আবার চলে আসছে। এইসব জায়গায় সব শুকনা ছিল, আমরা একটু নামছি, কিন্তু জলটা এত পরিমাণে পচা মাছের ভিতরে, যে কারণে নামতে খুব তেমন একটা মানে ভালো লাগছে না যেটা আর কি। তবুও নামলাম একটু, ইচ্ছা ছিল একটু স্নান করার, কিন্তু ওই পচা মাছ দেখে এখানে চারিদিকে শুধু পচা মাছ, দুর্গন্ধ শুটকি মাছের, যে কারণে আর ইচ্ছা করলো না। একটু জলের ভিতরে ঘুরে বেড়াচ্ছি। আর জলটা প্রচুর পরিমাণে, মানে 20 মিনিটের ভিতরে এত পরিমাণে জল বেড়ে গেল, যেখানে জল ছিল না সেইখানে অন্তত হাঁটু জলেরও বেশি হয়ে গেল, দুহাত জল হয়ে গেছে সেইখানে, এত পরিমাণে জল বেড়ে গেল। আর প্রচুর রোদ্দুর, রোদ্দুরে আসলে খুব কষ্ট হচ্ছে, রোদের তাপ ভীষণ, যেটা আসলে শুটকি শুকানোর জন্য উপযোগী, কিন্তু আমরাও শুকিয়ে যাচ্ছি এই রোদে এসে। এই যে আরও মাছ, এই এক ঝুড়ি সব চিংড়ি মাছ। আর এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, এই সবগুলোতে এরকম মাছ এনে এনে আনছে শ্রমিকরা। আর কিছু আছে তারা মাছগুলো বাছাই করছে, আর কেউ কেউ আছে যেগুলো তারা শুকাচ্ছে, শুকানোর জন্য এগুলো রাখছে। এখানে একটা মন্দির আছে, একটা ছোট বাজার আছে। এখানে লোকেদের দৈনন্দিন জীবনের চাহিদা পূরণের জন্য ছোট্ট একটা বাজার, ওই কয়েকটা দোকান আছে, সেটাকে নিউ মার্কেট বলে। তারপর এখানে একটা মন্দির আছে, মন্দিরে রাধাকৃষ্ণর মন্দির। শোনা গেছে কি অনেক অনেক আগে নাকি রাধাকৃষ্ণ এখানে স্নান করেছে। তারপর এখানে যে রাস পূর্ণিমাতে একটা মেলা হয় এই দুবলার চরে, সবাই আসে এখানে অনুষ্ঠানে আনন্দ করে। এই যে বিভিন্ন প্রজাতির মাছ এখানে।
মহিলারা থাকে না, সব আপনারা পুরুষ লোক? মাঝে মাঝে বাড়ি যেয়ে ঘুরে আসেন মনে হয়। ও, কোন জায়গায় আপনাকে বাড়ি?
কনে? ও পাইকগাছা, আমাকে কেশবপুর বাড়ি। কেশবপুর তো চেনেন? ও।
এখান থেকে এই যে এনারা কুয়ার জল খায়, এই যে কুয়া, এই জলটা মিষ্টি জল, এটা মানে এনারা এটাই খান।
এটা কুয়া না? আপনারা কোন জল খান?
এবার আমরা এবার চলে যাব, আর বেশি সময় থাকবো না, মানে সন্ধ্যা হয়ে আসছে, যে কারণে এখানে আর থাকা যাবে না। এটা এমন একটা চর, এখানে বিপজ্জনক, আবার এখানে কোনো মহিলা থাকে না, পুরুষরাই সব কিছু করে, কোনো মহিলা সরকার থেকে এখানে নিষিদ্ধ। আমরা এই যে আমাদের লঞ্চে চলে আসলাম। সবাইকে ধন্যবাদ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।